ভাই হারাইয়া ইমাম হাসান পানি খাইছাল না। ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে, অন্য বোঝে না। ভাই হারাইয়া ইমাম হাসান পানি খাইছাল না। দেখো তরিকার ভাই গলার মালা রে,
ভবে তরিকার ভাই গলার মালা রে,
ভাই সুখে জারি হৃদয় কালা রে, তরিকার ভাই গলার মালা রে।
ভবে বৈশাখের হৃদয় কালারে, তরিকার ভাই গলার মালা রে, বৈশাখে তরিকার ভাই গলার মালা রে।
নিজামুদ্দিন আউলিয়া ডাক দিয়ে বলছিল, আমির রে, তুই আমার জন্য তোর জীবনের পরোয়াটা করলি না, জীবনটা এভাবে শেষ করে দিলি। তাই বাজান, গুরুকে ভালোবাসলে এরকম ভালোবাসতে হয়, এরকম ভালো কয়জনে বাসে, সবার ভাগ্যে এরকম প্রেম জুটে না। জগতে তিনটা জিনিস কোনোদিন জোর করে আদায় করা যায় না, একটা হলো প্রেম, একটা ভালোবাসা, আর একটা বিচ্ছেদ। এই তিনটা জিনিস কোনোদিনই জোর করে হয় না। মনের সাথে মন না মিললে তার সাথে প্রেম ভালোবাসার জন্ম হয় না। আর বিচ্ছেদ, যার ভিতরে নাই ছেদ তার জন্য হয় না বিচ্ছেদ। যার জীবনে কোনো কিছু হারাই নাই সে কোনোদিন হারানোর যন্ত্রণাটা বোঝে না। আজকে আমার গোপাল চাঁদের সন্তান যারা, চারজন সন্তান, তিনজন দেশে, একজন প্রবাসে। আজকে যিনি প্রবাসে আছে, হয়তো তার শরীরটাই প্রবাসে পড়ে আছে, মনটা কিন্তু এই জায়গায় পড়ে আছে। তারও আজকে মনে চায় আমিও যদি ওই জায়গায় থাকতাম, ভাইয়েদের সাথে সবার সাথে একটু বুকটা মিশাইতাম। ভাগ্যে হয় নাই। ভাই যে কেমন, আজকে আমার গোপাল চান এই জায়গায় নাই। এরকম বাবা যার হারাই সেই তো বোঝে। এমন একদিন একই বাবার দুটি সন্তান রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, একজন বড় আর একজন ছোট, ওই যে নাজিম ভাই আর কাজিম ভাইয়ের মতো। বড় ভাই হঠাৎ করে ছোটকে ডাক দিয়ে জিজ্ঞেস করলো, ছোট রে, তুই বলতো দেখি পৃথিবীতে সবচাইতে ভারী ওজনের বস্তুটা কি? ছোট ভাই তো বুঝে না, উত্তর দিয়ে দিয়েছে, ভাই লোহার পাথরের চাইতে ভারী কোনো বস্তু নাই। বড় ভাই দুইটা চোখের পানি ছাইরা দিছে। ছোট ভাই লক্ষ্য করে দেখে বড় ভাই কাঁদে। ছোট ভাই জিজ্ঞেস করলো, ভাই আমারে প্রশ্ন করলে আমি জবাব দিলাম, আমার উত্তর হয় নাই। কয় হইছে। তাহলে তুমি কাঁদো কেন? ছোট ভাইকে বুকের সাথে জড়াইয়া ধইরা দুইটা চোখের পানি সাইরা দিয়া কইছিল, ছোট রে, তোর কি মনে আছে না যেদিন বাবা গোপাল চান চিরতরে বিদায় নিয়ে চলে গেল। তার সাদা একটা মার্কিনের কাপড় পরাইয়া, গরম পানি দিয়ে গোসল করাইয়া ছোট্ট একটা খাটিয়ার মধ্যে যখন শুয়াইলো, গ্রামের এক মুরব্বী চাচা আমার ডাক দিয়ে কইল, ও নাজিম, তুমি না বাবার বড় সন্তান, আগে বাবার খাটিয়াটা তুমি তোমার কাঁধে লও। ছোট রে বুঝি নাই, চাচার কথা শুই না, যখন বাবার খাটিয়াটা কাঁধে নিলাম, খাটিয়াটা কাঁধে নেওয়ার সঙ্গে সঙ্গে মনে হইল সারাটা দুনিয়া যেন আমার মাথার উপরেই ভেঙে পড়লো। ছোট ডাক দিয়া কয়, ভাই আমি তো নেই নাই, আমি তো জানি না, বাবা তো আমার এতিম কইরা চইলা গেছে। ও ভাই, তুমি কিন্তু আমারে ভাই আরা কইরা যাইও না, তুমিও যদি চলে যাও তাহলে তোর আমার দাঁড়ানোর মতো জায়গা থাকবে না। তাই যারা হারিয়েছে, যার ভিতরে মা বাবা হারানোর আগুন জ্বলে, মুর্শিদ হারানোর আগুন জ্বলে, একমাত্র সেই বুঝতে পারে। তাই তো বলছে, ভিতরে লাই গাছে বাবা হারার আগুন রে, আমার আগুন নিভে না, জ্বালা জোড়া না রে।
ওরে জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, জ্বালায় আমার জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে,
আজকে কত লোকে বাবা কইয়া ডাকে, আমি বাবা ডাকব কারে, আমার জ্বালা জোড়াই না।
জ্বালা জুড়ায় না রে, জ্বালায় আমার জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে,
ওরে আজকে সোনার বাগান শূন্য কইরা গোপাল চান কোনে বনে লুকাইলা রে, আমার জ্বালা জোড়াই না।
জ্বালা জুড়ায় না রে, জ্বালায় আমার জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে,
কাজিম ভাই রে বাবা ডাকছে, মধুর ডাকো কাজিম ভাই, যার গেছে হারাইয়া রে, আমার জ্বালা জোড়াই না।
জ্বালা জুড়ায় না রে, জ্বালায় আমার জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে,
জগতে মা ডাকছে কি মধুর ডাকরে, আমার মতো যার গেছে রাইয়া রে, আমার জ্বালা জোড়াই না।
জ্বালা জুড়ায় না রে, জ্বালায় আমার জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে,
ওরে ভাবে মায়ের মতো নাই তো রতি, আমি দেখিলাম জগৎ ঘুরে রে, আমার জ্বালা জোড়াই না।
জ্বালা জুড়ায় না রে, জ্বালায় আমার জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে,
আজ আমার মুখ দেখা যে দুঃখ বুঝবে গোপাল চা, এমন বান্ধব নাই রে, আমার জ্বালা জোড়াই না।
জ্বালা জুড়ায় না রে, জ্বালায় আমার জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে,
জগতে ভাইয়ে জানে ভাইয়ের জ্বালাও যা, ভাই রইছে প্রবাসের, জ্বালায় আমার জোড়াই না।
জ্বালা জুড়ায় না রে, জ্বালায় আমার জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে,
ওরে আজকে কত মানুষ দেখি গোপাল চান রে, তোমারে তো দেখি না, জ্বালায় আমার জোড়াই না।
জ্বালা জুড়ায় না রে, জ্বালায় আমার জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে,
কারে কাছে কই মনের ব্যথা রে, নকল কে আছে আমার রে। জালাল জানি রে
আরে
কে আছে আমার রে, বান্ধব আমার দুঃখ যাবে কি সে, নকল চান আমার দুঃখ যাবে কি সে।
দুঃখের ডালি মাথায় লইয়া রে নকুল চাঁদে যাব কার বাড়ি রে। আরে আমি যাব কার বাড়ি রে, দয়াল আমার দুঃখ সারবে কিসে,
বাজান আমার দুঃখ সারবে কিসে?
নায়িকা মাতা নায়িকা পিতা রে, জগতে নায়িকা জুড়ার রে। ওরে আমার নায়িকা জোড়ার ভাই রে, বান্ধব আমার দুঃখ যাবে কি সে।
দয়াল আমার দুঃখ সারবে কিসে, বান্ধব আমার দুঃখ সারবে কিসে।
সাথী হারা
আরে
পাখির মতো রে, ওরে আমি ঘুরিব নেব রে, গোপাল চান রে ঘুরিব নেব রে, বান্ধব আমার দুঃখ যাবে কি সে।
দয়াল আমার দুঃখ সারবে কিসে, বান্ধব আমার দুঃখ সারবে কিসে।
দেওয়ান রুজিনা তোমায় ডাকে রে, ও জালাল চাঁদ হরিয়া নিদান রে, নকুল চাঁদ রে দেখা দেওয়াসি রে, বান্ধব আমার দুঃখ যাবে কিসে?
দয়াল আমার দুঃখ সারিবে কিসে, বান্ধব আমার দুঃখ সারিবে কিসে।
দুঃখের ডালি মাথায় লইয়া রে গোপাল চান যাহাব যে কারো আরি রে, দরদি রে কে আছে আমার রে, দয়াল আমার দুঃখ যাবে কিসে? বান্ধব আমার দুঃখ সারবে কিসে? বাজান আমার দুঃখ যাবে কিসে? দয়াল আমার দুঃখ যাবে কিসে?